হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমি এখন ঈশানের স্কুলে চলেছি। ঈশান এখন টিফিনে খেলা করছে, গোল গোল করে ঘুরছে। আমি এখন ঈশানকে টিফিন খাওয়াতে এসেছি। টিফিনের টাইমে আসি, টিফিনটা খাই দিয়ে চলে যাই, নিচে বসে থাকি, একবারে নিয়ে চলে আসি। তো ঈশান দেখো কি সুন্দরভাবে খেলা করছে, অনেক মজা পাচ্ছে। তো ঈশান কোনোদিন অত বাচ্চার সাথে মেশেনি, স্কুলে বাচ্চাদের সাথে মিশে অনেক অ্যাক্টিভিটি হচ্ছে, অনেক কথা বলতে পারছে। মানে সবসময় ও একা একা থাকতো বাড়িতে, মানে দেখাশোনা করার মতন তো আমাদের বাড়িতে কেউ নেই, শুধু আমি ছাড়া, আমার আব্বা ছাড়া। তাছাড়া অত অ্যাক্টিভিটি হয়নি। তো ঈশান এমনিতে দেরিতে কথা, তো অবশ্যই বাচ্চাদের সঙ্গে কথা বলতে বলতে ঈশানের অনেকটা অ্যাক্টিভিটি হয়েছে, মিশতে পারছে সবারই সঙ্গে, ফ্রেন্ড হতে পারছে। নাহলে ঈশান টক করে কারোর সাথে ফ্রেন্ড ভাবের সাথে কথা বলতে পারে না। হুম তো স্কুলে গিয়ে অনেক আনন্দ করছে, অনেক মজা করছে, তো সো হ্যাপি। তো এই স্কুলটা হচ্ছে কর্ণসুবর্ণ একাডেমি আল ফাউন্ডেশন। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে ভর্তি করতে পারেন, অবশ্যই অনেক ভালো, চোখ বুজে ভর্তি করবেন। নতুন স্কুল, একটু অ্যাডজাস্টমেন্ট করে চলতে হবে, তো অবশ্যই ভালো। আপনাদের বাচ্চাদেরকে যদি ভর্তি করার ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন কর্ণসুবর্ণ আল ফাউন্ডেশন। তো এটা হচ্ছে ঈশান এখন খুব মজা করে খেলা করছে। আমরা ছোটোবেলায় এরকমভাবে খেলা করতাম, আমরা মানে সেই ফিলটা করতে পারছি। অবশ্যই খেলা করা, ফ্রেন্ড, এটা তো এই ছোটোবেলায়ই পাই, তাই না? তাছাড়া আর পাওয়া যায় না। বড় হলে তো নিজের নিজের টেনশন, ফ্যামিলি টেনশন, এটা টেনশন নিতে নিতেই জীবন শেষ। ছোটোবেলার লাইফ তো কেউ ফিরে পায় না। এই আনন্দ, এই কিছু সব কিছু কি ফিরে পাওয়া যাবে? কিছু পাওয়া যাবে না। তো অনেক মজা লাগছে, অনেক হ্যাপি। আমার ছেলে অনেক ভালো একটা পরিবেশে আছে, স্কুলে গিয়ে অনেক ভালো ভালো ফ্রেন্ড পাচ্ছে, সো হ্যাপি। এই দেখো ঈশান এখন মোর হয়েছে, হ্যাঁ এখন ঈশান বসে থাকবে, দিয়ে তখন ধরবে সবাইকে, দেখবে। সো এই দেখো সব বাচ্চাগুলো না অনেক আনন্দ করছে। আল্লাহ যেন এরকমভাবে সব বাচ্চাগুলোর মুখে আনন্দ করে রেখে দেয়, সারাটা জীবন ভালো কাটুক। তো আল্লাহর কাছে এটাই দোয়া। হুম এই দেখো সব বাচ্চাগুলো বসে পড়েছে, এটা মর হয়ে গেছে। আমি তো সো হ্যাপি। এই দেখো এখন হচ্ছে খাবারের টাইম। এইসব যে মানে যেসব বাচ্চারা বোর্ডিংয়ে থাকে তাদেরকে সকালে চা দেওয়া হয়, তারপরে দশটার দিকে খিচুড়ি দেওয়া হয়। তো সত্যি বলবো, আমার অভিজ্ঞতাতে বলবো, এই মিশনটা আমি দেখছি তো অনেক ভালো খাবার দাবার দিচ্ছে, অনেক কিছু মানে ভালো ব্যবস্থা আছে খাবার দাবারের। তো কেউ যদি ভর্তি করাতে চাও অবশ্যই করে দিও আপনাদের বাচ্চাদের।